আসসালামু আলাইকুম এভরিওয়ান, কীভাবে লাইফ গুড থেকে মাইক্রো জব করে ইনকাম করব চলুন দেখে আসি। প্রথমত চলে যাব আমাদের লাইফ গুড অ্যাপের মধ্যে। লাইভ গুডে আসার পরে আমরা প্রথমে উপরে দেখে নেব এখানে মাইক্রো জবের নামে একটা অপশন আছে, আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনি এখানে অসংখ্য কাজ দেখতে পাবেন। আপনি এখানে কিভাবে কাজ করবেন, প্রথমত এখানে আপনি দেখতে পাবেন একটা কাজ করতে পারলে আপনি এখান থেকে এক টাকা পাবেন এবং আপনার পঞ্চাশ পয়সা পাবেন। তারপরে আপনার এক একটা কাজে আপনার নিচে অ্যামাউন্ট দেওয়া থাকবে। আমি এখানে যদি আমার হিস্টোরি দেখাই, আমি এখান থেকে মাইক্রো জবের কাজ ট্রাই করে থাকি। এখানে আপনি হিস্টোরিতে ক্লিক করলে, হিস্টোরিতে ক্লিক করার পরে এখানে আপনার যে কাজগুলো করবেন আপনি এখানে কমপ্লিট লেখা থাকবে। আমি দেখেন আপনি নভেম্বর নভেম্বর মাসে আপনার আঠারো তারিখ আমি এই কাজটা করছিলাম, নিচে আপনার আঠারো তারিখ করেছি। তা আমি দুইটা সঠিকভাবে কাজ করেছি, আমার এই দুইটা থেকে কমপ্লিটভাবে লেখা আসছে। এবং আমি আর কাজে এখানে ভুল ছিল তা এখানে রিজেক্ট করছে, মানে হচ্ছে আপনি যদি সঠিকভাবে কাজটা করতে পারেন তাহলে কমপ্লিট লেখা থাকবে এবং আপনার যে কমিশনটা ওটা আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দেবে। এবং নিচে যদি আপনার কাজটা যদি ভুল করেন তাহলে আপনার এখানে প্রতিটা এসে রিজেক্ট করবে। তো আমি এখানে অসংখ্য কাজ করছি, কাজ করার পরে এখান থেকে আমার ইনকামটা আসছে। তো এখানে হচ্ছে আপনার ছোট ছোট কাজ, যেমন আপনার ফেসবুক পেজ ফলো, তারপর আপনার সাইন আপ করে ইনকাম করুন, টিকটকে লাইক রিপোর্ট করে ইনকাম করুন। তো আপনি এখানে বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন। এই ছোটো ছোটো কাজের মাধ্যমে আপনি বড় সাফল্যের দিকে এগোবেন। এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো। আসসালামু আলাইকুম।